আমি তো কি হিস্ট্রির কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করেছি?
আর কি বলতো?
আর কি খেয়ে এসেছিস আজকে?
ভাত।
বলছে। Hi guys, good morning. অনেকদিন পর কলেজ যাচ্ছি, এটা হচ্ছে আমাদের টপিক। তো এখন আমি উঠে এসেছি ঠিক 5টা নাগাদ, পুরো রেডি ফেডি হয়ে গেছি। 8টা নাগাদ কলেজ আছে, সেজন্য এখন তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরোবো। তো আমার বক্তব্য ভাই, অনেক কষ্ট হচ্ছে, অনেকদিন পর 5টা নাগাদ উঠেছি, তো অনেক কষ্ট হচ্ছে, কলেজ যাচ্ছি, মানে ঘুম ভাঙছেই না। আমার বন্ধুদের কি বক্তব্য তোমাদের কলেজ গিয়ে দেখাচ্ছি। তো চলো তাড়াতাড়ি খেয়ে দিয়ে বেরিয়ে যাই। জয় বজরংবলী।
ये मैं हूँ या कोई और है मेरी तरह। संसार तिमी नै भए, तिमी मुस्कुराउँदा मन मेरो हतालिनु पर्ने, कसरी व्यक्त गरौँ तिमीलाई माया छ भनी।
বন্ধুরা, আমরা এখন কলেজে চলে এসেছি। এই যে মা দুটো বসে আছে, এদের বক্তব্য আজকে বলবে কি করেছে।
হাই গাইস বলবো না?
তুই হাই গাইস বলবি বল,
Hi guys,
আর তুই কি বলবি,
hello guys, welcome to
আর তুমি কি বলবে বাবা? এই বাবা
ও বলবে কেনেছি, ও বলবে গুড নাইট, ও বলবে I miss you Kenichi.
good night guys, good night guys.
আরে
আগে গিলে নে তারপর বলবি। শুরু করি? এখনো খাসনি? খাই না, খেয়ে নে।
Action,
action.
দাঁড়া,
take two, take two, take two, take two.
দেখ হাসাস না, আমি কিন্তু খুব জোরে হেসে
মাইতি, এই বলছি আজকে যে সকালে এসছিস কলেজে, কেমন লাগলো অনেকদিন পর?
বেকার, ঘুমিয়ে ঘুমিয়ে সকাল 5টায় উঠে আমি সারাক্ষণ ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি।
সারাদিন কি করলি এই ছুটিতে ছিল? জোরে বল।
সকাল 5টায় উঠে আমি ঘুমিয়ে ঘুমিয়ে কাটিয়ে দিয়েছি।
আর আপনি কি করছিলেন
আমি
আজকে সকালে? কেমন লাগলো বল, যে সকালে অত দূর থেকে আসলি, ওটা তো আমাকেও লেগেছে।
ঠান্ডা ঠান্ডা লাগছিল। আমি 6টার সময় ঘুম থেকে উঠেছি, উঠে 7টার মধ্যে বেরিয়ে গেছি।
আচ্ছা,
বাসে জানলার ধারে বসে এসেছি, গান শুনতে শুনতে অরিজিৎ সিং।
আমি তো কি হিস্ট্রির কোনো কোয়েশ্চেন জিজ্ঞেস করেছি?
ও আচ্ছা আচ্ছা, আরে আমি তো বলবো না,
আর কি বলতো?
আর কি খেয়ে এসছিস আজকে?
ভাত।
বলছে ভাত। ভাত আর কি, খালি শুকনো ভাত খেয়ে চলে এসছিস?
না, চিকেন খেয়েছি, ভাত আর
কি চিকেন?
সাত সকালবেলা তোরা দুজনে চিকেন খেয়ে এসেছিস লিস্টে?
কি চিকেন মানে চিকেন তো চিকেনই হয়।
তো কি এদি মানে কাঁচা চিকেন খেয়ে এসছে।
সকাল 6টার সময় উঠে তুই চিকেন খেয়ে এসেছিস, আমার মতো জল বিস্কুট খেয়ে আসবি।
হ্যাঁ, তো কি হতে পারে? জল বিস্কুট খেলে আমি অত দূর থেকে ব্যাস সেদ্ধ হয়ে যাবে আমার সব।
একটা এসে খেয়ে নিবি।
Hello guys, welcome to our college life.
সকাল সকাল কে chicken খায় ভাই?
Chicken খেলে দেখবি।
ইকোনমিক্সের ক্লাস করে আস।
এই যে আরেকজন মারুতি এখানে ভিডিও করছে, কই দেখি মুখটা।
আমার ভাই চারিদিকে শুধু আমাকে ফটো তোল, দেখ। ও
তাই তুই তো খুব ফেমাস শুনলাম কলেজে।
আজকাল।
दिन बहुत ही वाहियात था।
আচ্ছা আচ্ছা,
আজকের দিনটা প্রচন্ড ফালতু ছিল। আমি সকালবেলা আমি এক সারা রাত ঘুমাইনি,
এই শোন না শোন না, ওই শোন না, আজকে যে ফটোগ্রাফি যে গেল, যে ওই ফটো তুলছিল, কেমন লাগছিল?
ওটা আরো বেকার লাগছিল। আমাদের একটাও ফটো তোলেনি, কিন্তু আমাদেরকে বসিয়ে রাখা
ফটো তোলেনি?
দেখি কেসটা কি
না।
তোলেনি তোদের আজকে ফটো তোলেনি?
এই তুললো তো, মানে আলাদা করে তোলেনি, আমরা খুব
কোথায় তুললো?
আহারে বাচ্চাটা, ঠিক আছে, আমি তোদের এখানে ফটো তুলে দিচ্ছি।
আরে দেখি না,
এই দেখ, এখানে ফটো তুলছে, আমি এখানে ভিডিও। এ মা শ্রেয়া, তুই কি করেছে? দেখা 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 দেখা, এবার দেখা। এ বাবা,
Let me see.
আমাকেও দেখা।
এ বাবা, কুকুরের ছবি। এ তুই সত্যি রে কুত্তা না কুত্তি?
আমি কিছু বলি? আমি বল।
কি বলবো?
ও কোমর বেঁধে এবার ঝগড়া করছে। আচ্ছা এক্সপোজ
আচ্ছা পোজ দে, একটা পোজ দে, ফটো তুলছে। এটা তো পুরো
সাইড দেখো,
এ মা, এটা তো টুনটুনি কাকি মনে হচ্ছে।
এই এই
देखी देखी, ये कुत्ता कॉलेज में कहाँ से आ गया यार?
ভাই দেখে, এ গোলগাপ্পা হ্যাঁ না ইয়ে?
ये अच्छा नहीं है भाई, बिल्कुल अच्छा नहीं है।
হ্যাঁ, এই ফিল্টার
ওরে বাবা, এটা সিকতা মেহেদি দেখি।
আমিও দেখবো।
এই দেখি
এ মা, এটা সিকতা মেহেদি কি করেছে?
এই দেখ, ফ্রন্ট ক্যামেরাটা অন করতে।
আচ্ছা শোন না, তোদের আজকে ওই ফার্স্ট সেমিস্টার পরীক্ষা কেমন গেল?
এত ভালো গেছে,
ভালো গেছে যে ওটা বলার মতো নয়, তাই ওটা টপিকটাই ছেড়ে দে, ওটা
খুব ভালো গেছে না? অত ভালো গেছে? আর ফটোগ্রাফি কেমন গেছে বল, ফটোগ্রাফিটা?
ও সেই গেছে, সেই এত লিখেছি ম্যাকআউট আমার লাইফ হিস্ট্রি করতে।
জিজ্ঞাসাই করবি না।
না না, কি কি লিখেছিস? মানে তোর যে ফোনের লেন্সে যা যা আছে সব
What is photography লিখেছি।
ব্যাস, তারপরে আটকে গেছি।
আটকে গেছিস?
না,
শ্রেয়া কাছে হাসতে
এই কটা পেজ লিখে, এই কটা পেজ লিখেছিস? কি
तू टैग किया तो
আহারে বাচ্চাটার কি অবস্থা। শ্রেয়া, এ শ্রেয়া, তুই এটা ভিডিওটা দেখেছিস?
किसी का रिपोर्ट कब किया था?
चार बार দেখা।
পুরো কাঠঠোকরা মনে হচ্ছে তোকে দেখে।
क्या क्या रिपोस्ट किया था?
এ মা, এই দেখ।
এইটা কি?
ভাই, আরে আমারটা তো দেখতে দিবি। হ্যাঁ, আমি তো দেখতেই পাচ্ছি না।
শোন না, আমি এখানে ভিডিও করছি আর তোরা এখানে গিয়ে ফিল্টারে ফটো তুলছিস। হয়েছে হয়েছে, জানি জানি, হয়েছে। তোদের অনেক সুন্দরী দেখতে, তাও ফিল্টার মারিস।
তো কি হয়েছে তোর? আমার ইচ্ছা।
এই আমার পাশে গোলগাপ্পা বসে আছে, গোলগাপ্পা ফটো তুলছে।
কি?
আরে ওকেই দে না ফটোটা তুলতে।
বলছে কি?
আচ্ছা
এ দেখে নাও বন্ধুরা, আমি এখানে ফটো তুলছি।
হ্যাঁ, ওই ফ্রন্ট ক্যামেরাটা একদম
তাহলে একে ফোন কেনার জন্য সবাই চাঁদা দেবে, তাই তো? কত করে?
5 টাকা।
5 টাকা না, 1 টাকা করে।
5 টাকা।
5 रुपए से क्या होगा?
আরে সবাই থেকে নেবো, সব দেখবি ফটোগ্রাফি ফটো যারা সবাই।
ও আইফোন নেবে?
আইফোন কোনটা? 15 Pro Max।
ও শোন শোন শোন, আমার কথা শোন। ও আইফোন নেবে, অথচ ও নিজেই জানে না ওর ফোনে কোন সিম লাগানো আছে। আবার ও নাকি আইফোন নেবে।
আরে তোর ফোনে কি সিম আছে?
पता नहीं।
বাহ, তোর ফোনে কি সিম তুই জানিস না?
वीडियो बनाया, मेरे पापा के नाम क्या है पता नहीं।
সাবাস। এ যদি রিচার্জ করতে যায়, এ শোন না, এ যদি রিচার্জ করতে যায় কোনো দোকানে বলবে কোন
অন্য জায়গায়
ফার্স্ট ক্লাস, শোন শোন, ওই শোন, আজকে ফার্স্ট ক্লাসটা স্যার পড়াচ্ছে, ও is like, sir বললো না ক্ল্যাপ, ও এরকম ভাবে তাকিয়ে সবাইকে
সিম জানি না।
না, ফার্স্টে ঢুকে দেখে কি সিরিয়াস, এত পড়াশোনা করবে, হঠাৎ করে মা সাইডে দেখি ও ঘুমাচ্ছে, মরেই গেছে ও।
सोच के आए थे घर से कि आज
আমি
আর আরেকটা কথা, এস আর এর আগে আসে, আর এস এর পরে আসে। এটা ওর একটা লেজেন্ড টপিক, ও যেটা বলেছে, যেটা मेरे अल्फाबेट में वैसे ही आता है।
আহারে না, তুইও তো ঘুমাস কেন ক্লাসে?
मेरा नींद
মেরা নিন্দ, তোমরা পাপাকে বলে তুমি ঘুমনে আতে হো, নিন্দ আতে হো।
घूमने आते हैं बुक।
এই দেখো বন্ধুরা, আমার কি ফটো তুলেছে দেখো।
জঙ্গল K
I am watching you. কি অবস্থা।
নিনজা হাতোড়িয়া।
এই নিনজা তুরি
এটা না, এটা না, সিনচ্যানের।
সিনচেনের গান গা।
না, আরে
বলছে সিনচেন প্যারা প্যারা। তুমি সিনচেন?
पागल पागल ये पागल को पागल करने चाहे,
হ্যাঁ, ওটা সব বন্ধ হয়ে যাবে ভাই, তোরা যা গান ফান করছিস।
देखो करता है कैसा दीवाना सबको।
हम लोग ये
मेरा नाम है
के अंदर गए, सिंचन गाना गा रहे थे।
बड़ी मुश्किल में पड़ी मेरी
এই দেখো ঢোল বাজাচ্ছে। সিনচান সিনচান প্যারা প্যারা এসেছিল।
Come on baby, आओ करे डांस।
তুই কাকে ডাকছিস বাবা? যে ভিডিও দেখবে ও আমায় কমেন্ট করে বলবে এ আমায় ডাকছে।
ना, तुमको हंसा दूंगी,
হ্যাঁ দেখো তুমি হাসা তো মানে কি ভাই, গান উল্টো পাল্টা গাস না।
गिरा दो।
সিনচেন। এটুকুই ছিল আমাদের ব্লগ।
পরের ভিডিওতে দেখা হচ্ছে গাইস।
ততক্ষণ লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করো।